হুগলির কামারপুকুরে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মভূমিতে আজ ইংরেজি নববর্ষের প্রথম দিনে পালিত হচ্ছে ঐতিহ্যবাহী কল্পতরু উৎসব। ভোর থেকেই ভক্তদের ঢল নেমেছে কামারপুকুর রামকৃষ্ণ মঠ ও মিশনে। পাশাপাশি দক্ষিণেশ্বর কালী মন্দির প্রাঙ্গণেও ভক্তদের ব্যাপক সমাগম দেখা গেছে। ভোরে মঙ্গল আরতির মাধ্যমে শুরু হয় পূজা ও ধর্মীয় আচার। নতুন বছরের সূচনায় কামারপুকুর ও দক্ষিণেশ্বরের পাশাপাশি বেলুড় মঠ ও কাশীপুর উদ্যানবাটিতেও ভক্তদের বিপুল সমাগম লক্ষ্য করা গেছে। উৎসবকে ঘিরে সাজিয়ে তোলা হয়েছে মঠ চত্বর ও শ্রী রামকৃষ্ণের পৈতৃক খড়ের ছাউনি দেওয়া মাটির বাড়ি। বিশ্বাস করা হয়, আঠারোশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারি ভক্তদের আশীর্বাদ করে শ্রী রামকৃষ্ণ “চৈতন্য লাভ করো” বার্তায় কল্পতরু রূপে আবির্ভূত হন। সেই ঐতিহ্যেই নববর্ষের এই দিন উদ্যাপিত হয় কল্পতরু উৎসব হিসেবে। জন্মস্থান কামারপুকুর, সাধনাক্ষেত্র দক্ষিণেশ্বর এবং জীবনের শেষ দিন কাটানো কাশীপুর উদ্যানবাটিতে আজ তাই উৎসবমুখর পরিবেশ। ভক্তরা ঠাকুরের কাছে মনোকামনা পূরণের প্রার্থনা জানাচ্ছেন, আর নিরাপত্তা ও সার্বিক ব্যবস্থাপনায় রয়েছে মঠ কর্তৃপক্ষের বিশেষ নজর।
রানা মণ্ডল কোনা থেকে এসেছেন, রানা মণ্ডল কোনা থেকে এসেছেন, আপনি যেখানেই থাকুন মূল মন্দির প্রাঙ্গণে যে অনুসন্ধান অফিস রয়েছে সেখানে চলে আসুন। আপনার বাড়ির লোক আপনার জন্য অপেক্ষা করছেন।
আরে কামারপুকুর ধন্য হলো তোমার জনমে, দক্ষিণেশ্বর ধন্য হলো তোমার সাধন।
ভগবানের কাছ থেকে এই রকম।
অপেক্ষা করছে।
ঐতিহ্য ও আধ্যাত্মিক পরিবেশ রক্ষা করুন। অনুগ্রহ করে সারিবদ্ধভাবে লাইনে থাকুন এবং মাতৃদর্শন তথা পুজো প্রদানের জন্য ধীরে ধীরে এগিয়ে লাইন বা কিউ ভাঙবেন না বা অন্য কাউকে ভাঙতে দেবেন না।
দক্ষিণ ভারত থেকে এসেছেন সনাতন রয়।
যারা মাতৃ দর্শনের জন্য গর্ভ
দক্ষিণ ভারত থেকে এসেছেন সনাতন মণ্ডল।
তাদের উদ্দেশ্যে বিশেষভাবে জানানো হচ্ছে যে আপনাদের পূজা দেওয়া হয়ে গেলে।
দক্ষিণ ভারত থেকে এসেছেন সনাতন মণ্ডল, আপনার বাড়ির লোক।
রানা মণ্ডল কোনা থেকে এসেছেন, আপনি যেখানেই থাকুন মন্দির প্রাঙ্গণে যে অনুসন্ধান অফিস রয়েছে সেখানে চলে আসুন, সেখানে আপনার বাড়ির লোক আপনার জন্য অপেক্ষা করছেন।